So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের নেক্সট সিনেমার দুজন পরিচালক কে কে হতে চলেছে এই আপডেট নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা রমরমিয়ে চলছে, দুর্দান্ত লেভেলে বক্স অফিস কালেকশন করছে, তার ক্যামিওগুলো অডিয়েন্স ব্যাপকভাবে পছন্দ করছে এবং সেই সিনেমাটা বানানোই হয়েছে বড় পর্দা অডিয়েন্সের জন্য। সেরকমই শাকিব খান আরও বড় বড় প্রজেক্টে দুটো সিনেমা আনতে চলেছে এবং তার আগামী বছর ঈদেতে কোন দুটো সিনেমা আসতে চলেছে এবং কোন দুই পরিচালকের সাথে আসতে চলেছে সেই আপডেটটাও কিন্তু উঠে এসছে। প্রথম যেটা রোজার যেটা ঈদ হয় সেই ঈদেতে তার যে কাজটা আসতে চলেছে, যেমন বরবাদের সময়ও সে মেহেদী হাসান হৃদয়ের সাথে কাজ করেছে, রোজার ঈদেতে বরবাদ সিনেমাটা নিয়ে এসছে, সেরকমই সে আগামী বছরও কিন্তু ঈদের সময় একটা অন্য গল্প নিয়ে মেহেদী হাসান হৃদয়ের সাথে এবং রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে একটা প্রজেক্ট নিয়ে আসছে, যে সিনেমাটার নাম হচ্ছে কোম্পানি। সিনেমাটা সম্ভবত অভিনেত্রী হিসাবে আমরা মধুমিতাকে দেখতে পাবো, এটাই কিন্তু আপডেট উঠে আসছে। এছাড়া আরেকটা আপডেট যেটা উঠে আসছে, আরেকটা যে ঈদ হয়, যেটা 2 নম্বর ঈদ হয়, সেই ঈদেতে আরেকটা কাজ আসতে চলেছে, যেটা মোটামুটি শাকিব খানের বছরে দুটো করেই সিনেমা আসে এবং সেই ঈদের সময় যে কাজটা আসবে সেই কাজের পরিচালক হচ্ছে হিমেল আশরাফ। হিমেল আশরাফের সাথে একটা সিনেমা তার আসতে চলেছে এবং হিমেল আশরাফের সাথে এই সিনেমা যেটা হবে এটা সম্ভবত তার ওই যে আর্মির যেটা মানে চরিত্রে তাকে যে দেখা যাবে, যে একটা আপডেট উঠে এসেছিল, সম্ভবত হিমেল আশরাফের সিনেমাটাতেই হয়তো তাকে এই রকম চরিত্রে আমরা দেখতে পাবো। এই সিনেমা নিয়ে এখনো কোনো ফাইনালাইজড হয়নি যে অ্যাক্ট্রেস কে হবে বা কে না হবে, বাট এই দুটো সিনেমা পার্টিকুলারলি তার আগামী বছরে আসতে চলেছে। এবং এছাড়াও তার যদি কথা বলা যায় যে আগামী যে সমস্ত প্রজেক্টগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে মেহেদী হাসানের সাথে তার আরও একটা প্রজেক্ট কিন্তু অ্যাসাইন করা হয়েছে, যেটা হয়তো সম্ভবত শুটিং কমপ্লিট হয়ে যেতে পারে ঈদ আসার আগে পর্যন্ত। এবং এছাড়া তার রায়হান রাফির সাথে দুই থেকে তিনটে প্রজেক্ট কিন্তু আসতে চলেছে, সেগুলো হয়তো 2027-28 অবধি সময় লেগে যাবে। বাট একটা স্টারের মানে 2027-28 অবধি কী কী সিনেমা আসবে এবং বাংলাদেশের যে সমস্ত বড় বড় পরিচালক আছে তাদের প্রথম চয়েস সে, তো বুঝতে পারছো যে পুরো ইন্ডাস্ট্রি ভরসা করে মেগাস্টারের ওপর। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.